হাই গাইস, আমি তাসনিম। আশা করি সবাই ভালো আছো। ফিরে আসলাম নতুন গল্প নিয়ে। গল্পের নাম শেষ চিঠি। রিফাত। রিফাতের পৃথিবীটা ছিল খুবই ছোট। তার ভেতরে ছিল শুধুই এক মানুষ, আর সেই মানুষটা হলো নীলা। নীলা ছিল রিফাতের স্কুল সহপাঠী। প্রথম বেঞ্চে বসা, সবসময় হাসি মুখে থাকা আর কারো দিকে না তাকিয়ে নিজের দুনিয়ার মগ্ন থাকা। এই নীলা রিফাতের হৃদয়ে অজান্তে এক বিশাল জায়গা দখল করে নেয়। রিফাত ছিল সেই ছেলেদের একজন যারা ভালোবাসে নীরবভাবে, কিন্তু প্রকাশ করে হাজারো পাগলামিতে। নীলার জন্মদিনে সারা রাত জেগে হাতে আঁকা কার্ড বানানো, স্কুলের রাস্তায় গোপনে ফুল রেখে আসা, নীলা বাসায় ফেরার পথে দূর থেকে পাহারাদারের মতো দেখা, সবই করতো সে। কিন্তু নীলা কখনোই বুঝতে পারেনি এই পাগলামির অর্থ। তার কাছে রিফাত শুধু একজন সাধারণ সহপাঠী, হয়তো একটু অদ্ভুত। একদিন রিফাত একখানা চিঠি লিখল। তাতে লিখল,
নীলা, ভালোবাসা কোনো কিছু পাওয়ার নাম নয়, এটা শুধু দেওয়ার নাম। তুমি যদি কখনো আমার ভালোবাসা বোঝো, হয়তো তখন আমি থাকবো না।
চিঠিটা সে পাঠালো না, নিজের ডায়েরির ভেতরে লুকিয়ে রাখলো। হঠাৎ সড়ক দুর্ঘটনায় রিফাত চিরনিদ্রায় চলে গেল। হালকা কুয়াশায় ঢাকা শীতের সকাল। স্কুলের গেটের বাইরে রোদটা যেন নরম কম্বলের নিচে লুকিয়ে আছে। নীলা ধীরে ধীরে হাঁটছে, শ্বাসের ভেতরে থেকে ধোয়ার মতো ঠান্ডা বাষ্প বের হচ্ছে। গেট পেরোনোর সাথে সাথে এক সহপাঠী ফিস ফিস করে বলল, শুনেছিস রিফাত? বাকিটুকু বলা হলো না, কারণ চোখে পানি জমে আছে। নীলার কপাল কুঁচকে গেল। মানে মজা করছিস নাকি? শব্দ ভেসে আসে দূর থেকে। সড়ক দুর্ঘটনায় রিফাত আর নেই। নীলার মনে ভেসে ওঠে সেই দিন। রিফাত ছুটে এসে হাসি দিয়ে বলে, তোমার জন্য একটা জিনিস এনেছি। নীলা বিরক্ত স্বরে, তুমি এসব করছো কেন? আমি বুঝি না এসবের মানে। রিফাত হালকা হেসে বলেছিল, একদিন বুঝবে নীলা, হয়তো তখন আর আমি থাকবো না। রিফাতের সেই হাসি নীলা যেন কোনোভাবেই ভুলতে পারছে না। তার মুখের প্রত্যেকটা কথাই যেন তার শুধু কানে বাজে। এভাবেই কয়েকটা দিন পার হয়ে যায়। কয়েকদিন পর স্কুলের দারোয়ান নীলার হাতে ছোট্ট একটা ব্যাগ তুলে দিল। এটা রিফাত তোমার জন্য রেখে গিয়েছিল, যদি সে না থাকে তখন দিতে বলেছিল। নীলার হাত কাঁপছে। ব্যাগ খুলতেই দেখা গেল পুরনো এক ডায়েরি, আর তাতে অসংখ্য পাতায় তার প্রতিদিনের গল্প। আজ নীলা হাসলো তিনবার, আজ নীলা লাল ওড়না পরেছিল, আজ নীলা কেঁদেছিল, কিন্তু কেউ দেখেনি। ডায়েরির শেষ পাতায় ছিল একটা চিঠি।
ভালোবাসা চাওয়ার নয়, দেওয়ার নাম। আমি তোমাকে কখনো পেতে চাইনি, শুধু ভালোবাসতে চেয়েছি। যদি কোনোদিন তুমি বুঝতে পারো, সেদিন আমি থাকবো না, কিন্তু আমার ভালোবাসা তোমার চারপাশে রয়ে যাবে, বাতাসে, রোদে, তোমার প্রিয় গানগুলো। ইতি তোমার রিফাত।
রিফাতের কবরের কাছে এসে কান্না ভেজা কণ্ঠে বলছে, তুমি জিতেছ রিফাত, আমি বুঝে গেছি। কিন্তু কেন এত তাড়াতাড়ি চলে গেলে? একবার বললে কি হতো না? হয়তো আর ফিরিয়ে দিতাম না। নীলার চোখ বেয়ে পানি পড়ছে মাটিতে, যেন কবরে মাটিটা চুপচাপ শুষে নিচ্ছে।
নীলার জীবন এরপরও চলতে থাকে। ক্লাস, পরীক্ষা, নতুন মানুষ, নতুন গল্প। কিন্তু প্রতিদিনের ভিড়ের মাঝেও তার ব্যাগ থেকে সেই পুরনো ডায়েরি থাকে। পাতাগুলো একটু পুরনো গন্ধ ছড়ায়। প্রতিবার ডায়েরি খুললেই নীলা যেন আবার সেই কুয়াশা সকালে ফিরে যায়, যখন রিফাত চিরতরে চোখ বুজেছিল। কখনো রোদ্দুরের মধ্যে বাতাসে চুল উড়ে গেল, কখনো কখনো গান ভেসে এলো। নীলার মনে হয় এই তো রিফাত পাশেই বসে আছে, নীরবে হাসছে। রিফাত নেই, কিন্তু তার ভালোবাসা বাতাসের মতোই, দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু সবসময় অনুভব করা যায়। নীলা অবশেষে বুঝে গেল, সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু মানুষটাই একদিন গল্প হয়ে যায়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।